গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে একটা বৈঠকে প্রধান উপদেষ্টা বিতর্কিত তিনটা নির্বাচনের সাথে জড়িত সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনারগণ ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়োগ আর নির্দেশ দিয়েছেন বাংলাদেশে গত তিনটা নির্বাচন এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করার পথে অসাধারণ ভূমিকা রেখেছে ইনফ্যাক্ট নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকার চেষ্টাটাই হচ্ছে আমাদের এই দেশ ধ্বংসের প্রধান কারণ শেখ হাসিনা জনগণের ম্যান্ডেট নেবেন না গায়ের জোরে তিনি ক্ষমতায় থাকবেন এবং যেহেতু এক দলীয় রাষ্ট্রে পরিণত করেননি তার পিতার মতো তাই একটা নির্বাচন নির্বাচন খেলা প্রয়োজন ছিল এখন প্রশ্ন হচ্ছে তিনটা নির্বাচন নিয়ে কতটুকু কি করা যাবে আমরা যদি খেয়াল করি দু হাজার এবং দু সালের নির্বাচনে মোটা দাগে ভয়ঙ্কর রকম কারচুপি হয়নি ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে টাড়িয়ে দেখানো হয়েছে সেটা ঠিক আছে যেমন দু হাজার চোদ্দো সালে নাকি ফর্টি পার্সেন্ট ভোট মানে যে সিটগুলোর নির্বাচন হয়েছিল পাঁচ জানুয়ারিতে ভোট যেগুলোতে হয়েছিল। সেটা সংখ্যায় সম্ভবত একশো সাতচল্লিশ একশো তিপ্পান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে সেখানে নাকি ফর্টি পার্সেন্ট ভোট ক্যাস্টেড হয়েছে মিথ্যা কথা চব্বিশ সালে একই রকম ব্যাপার প্রচুর মিথ্যাচার ছিল সেটা একদিকে এবং চব্বিশ সালের তুলনামূলকভাবে সম্ভবত মিথ্যাচার তুলনামূলকভাবে কম ছিল কারণ ওখানে কনটেস্টেড হয়েছে সিটগুলো তাদের তাদের মধ্যে আমরা এটাকে আমি আর ডামিন নির্বাচন বলে চিনি বাংলাদেশ এটা লেখা থাকবে এইভাবে আমরা চাইবো আমরা নিশ্চিতভাবে চাইব অন্য দুটো কমিশন নিয়েও প্রচুর কথাও কিন্তু আমি দীর্ঘদিন থেকে দু হাজার যে কমিশন আছে সেটা নিয়ে কথা বলে যাচ্ছি নুরুল হুদা কমিশন আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে যখন কাজ করছি ওই শুধু আঠারোকে টার্গেট করে হলেও একটা আলাদা কমিশন তৈরির কথা জোর দিয়ে বলার চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে বাইরেও বলেছি ইনফ্যাক্ট এইসব কিছুর আগেও যখন শেখ হাসিনার রেজিম চলছিল আঠারো নির্বাচনে অবিশ্বাস্য কতগুলো স্ট্যাটিস্টিক্স আছে যেগুলো দিয়ে আসলে খুব চমৎকারভাবে এই লোকগুলোকে মূল কুশিলভ যারা পুরো কমিশন সিইসি এবং আদা কমিশনার্স এবং নির্বাচন কমিশনের যিনি সচিব থাকেন আঠারো সালে যিনি সচিব ছিলেন হেলাউল তার কথা কেউ আমরা ভুলব না নিশ্চয়ই ওই ভদ্রলোকের পর রিওয়ার্ডেডও হয়েছেন তিনি এল জিআরডিতে সচিব সিনিয়র সচিব হিসেবে গেছেন এমনকি তার সময় শেষ হওয়ার সময় তাকে প্রমোদ ভ্রমণ করিয়ে আনানো হয়েছে শিক্ষা সফরের নামে ইউরোপে এগুলো আমাদের মনে আছে যেহেতু প্রচুর কথা বলেছি স্মৃতিতে আছে জল জল করছে কয়েকটা পরিসংখ্যান সবচেয়ে স্ট্রাইকিং পরিসংখ্যানটা পরে দিচ্ছি কিন্তু কতগুলো পরিসংখ্যান এবং যেটা সবচেয়ে স্ট্রাইকিং পরিসংখ্যান সেটা দিয়েই আসলে ব্যাক ক্যালকুলেশনের মতো করে ওই ওই কেন্দ্র থেকে শুরু করে ওখানে প্রিজাইডিং অফিসার ছিলেন ওই আসনের সহকারী রিটার্নিং কে ছিলেন রিটার্নিং কে ছিলেন ব্যাক ক্যালকুলেশন করে নির্বাচন কমিশন পর্যন্ত আসা যাবে এমনি কতগুলো মানে ওই নির্বাচনে নিরানব্বই শতাংশ ভোট পড়েছিল একশো সাতাশটা কেন্দ্রে আটানব্বই শতাংশ পড়েছে দুশো চারটা কেন্দ্রে সাতানব্বই শতাংশ তিনশো আটান্ন শতাংশ ৫১৬ ষোলো তার মানে হচ্ছে ছিয়ানব্বই থেকে একশো শতাংশ ভোট পড়েছে এক হাজার চারশো আঠারোটি 90 নব্বই শতাংশ ভোট পড়েছে খেয়াল করি নব্বই থেকে পঁচানব্বই ছয় হাজার কেন্দ্রে মানে নব্বই শতাংশের বেশি ভোট দিচ্ছে আশি থেকে উননব্বই শতাংশ ভোট পড়েছে পনেরো হাজার সাতশো উনিশটি আর সত্তর থেকে উনআশি পড়েছে দশ হাজার তিপ্পান্নটি কেন্দ্রে ইন্টারেস্টিং আরও যে পরিসংখ্যান যেগুলো আসলে ব্যবহার করতাম আমরা প্রচুর পঁচাত্তরটি আসনে পাঁচশো সাতাশি কেন্দ্রের সব বৈধ ভোট একটা কেন্দ্রে পড়েছে একটা মার্কায় পড়েছে এর মধ্যে পাঁচশো ছিয়াশিটার সব ভোট পড়েছে নৌকা প্রতীকে এবং একটাতে ধানের শীষ প্রতীকে সব ভোট পড়েছে মানে একটা কেন্দ্রে পাঁচশো সাতাশিটার মধ্যে পাঁচশো ছিয়াশিটাতে পাঁচশো ছিয়াশিটাতে সব ভোট নৌকা পেয়েছে আর একটায় সব ভোট ধানের শীষ পেয়েছে এক হাজার একশো সাতাত্তরটি কেন্দ্রে বিএনপি শূন্য ভোট পেয়েছে মানে বাংলাদেশের মতো দেশে বিএনপির মতো একটা দল এগারোশো সাতাত্তরটা কেন্দ্রে শূন্য ভোট পেয়েছে দু হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের ভোটের পারসেন্টেজ পেয়েছে তারা যেটা সেটা হলো বিরাশি দশমিক দুই চার পার্সেন্ট আর উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে মুজিবের দল পেয়েছিল শেখ মুজিবের যে আওয়ামী লীগ তারা সেভেন্টি ছিল এবং সত্তর সালে সেই নির্বাচন হয়েছিল এখানে কলাগাছ জিত ছিল সেখানে চুয়াত্তর পার্সেন্ট ভোট পেয়েছিল। এরকম আরও বেশ কিছু ডেটা আছে কিন্তু সবচেয়ে জরুরি যে ডেটাটা যেটা দিয়ে আসলে সব কাজ করে ফেলা সম্ভব সেটা হচ্ছে একশো তিনটি আসনের দুইশো তেরোটি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে আবারও বলছি একশো তিনটি আসনের দুশো তেরোটি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে এই যে দুশো তেরোটা কেন্দ্র এটা আমি আওয়ামী লীগের সময় প্রচুর বলতাম যে এই দুইশো তেরোটা কেন্দ্রকে যদি আমরা টার্গেট করি মানে নিরানব্বই শতাংশ ভোট পড়েছে এরকমও অনেক কেন্দ্র আছে কিন্তু টেকনিক্যালি কেউ বলতে পারেন যদি আমরা খুব ভালোভাবে যদি খোঁজখবর করি তাহলে দেখা যেতে পারে যে এক পার্সেন্ট ভোটারের মৃত্যু অথবা অন্য জায়গায় থাকার সম্ভাবনাগুলো যদি ওই সময়কার সার্ভেটা করা যেত তাহলে সেটা করা যেত সেগুলোকেও এর মধ্যে আনা যায় কিন্তু হানড্রেড পার্সেন্ট ভোট কোনোভাবেই কোনোভাবেই এটাকে জাস্টিফাই করা যায় না একটা কনস্টিটিউয়েন্সিতে ভোটার তালিকার কোনো মানুষ মারা যায়নি কোনো মানুষ দেশের বাইরে নেই কোনো মানুষ এলাকার বাইরে নেই এটা টেকনিক্যালি ইম্পসিবল সো চোখ বন্ধ এই দুশো তেরোটা কেন্দ্রে দুশো তেরোটা কেন্দ্রে ভোট ডাকাতি হয়েছে রাতে সিল মারা হয়েছে এখানে যারা কেন্দ্রগুলোতে প্রিজাইডিং অফিসার ছিলেন তাদেরকে ধরা এবং এটার সাথে ধরে ক্রমাগত আসতে থাকবে কারণ এই এই দুশো তেরোটাতে এই ঘটনা ঘটেছে এবং এটার সাথে জড়িত অনিবার্যভাবেই এগুলো ধাপে ধাপে সহকারী রিটার্নিং অফিসার রিটার্নিং অফিসার পর্যন্ত যাবে কারণ তারা এগুলো রিপোর্টেড হওয়ার কথা রাতের ভোট যদি হয় তারা কি কি করেছেন তাদের কি ব্যবস্থা দিচ্ছেন তারা এবার পরবর্তীতে এসে তারা নির্বাচন কমিশনকে এটা জানিয়েছেন কিনা নির্বাচন কমিশন কি করেছে আমাদের মনে থাকার কথা যখন এরকম এটা এই কাজটা এই কম্পাইলেশনের কাজটা সুজন করেছে তারা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করেছে এটা ডেটা পাবলিকলি অ্যাভেলেবেল ডেটা নিয়ে তারা এটাকে কম্পাইল করেছেন খুবই ভালো একটা কাজ হয়েছিল সেটা তারা করার চেষ্টা করেছেন এবং যখন নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করা হয়েছে তারা বলছেন কেউ অভিযোগ করেনি মানে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন এই প্রসঙ্গে আমি আরেকটা জিনিস একটু যোগ করে দিতে চাই মানে আমলিগের সময় প্রচুর বলতাম টিআইবি নির্বাচনে খুব অল্প সময়ের মধ্যে তারা একটা সার্ভে করেছিল পঞ্চাশটা সিটে র্যান্ডম স্যাম্পলিং করে এর মধ্যে সাতচল্লিশটা সিটে তারা কোনো না কোনো ফর্মের অনিয়ম পেয়েছে সাতচল্লিশটা তার মানে নাইনটি ফোর পার্সেন্ট তেত্রিশটা সিটে রাতে সিল মারার প্রমাণ পেয়েছেন তারা মানে ছেষট্টি পার্সেন্ট এটা আরও বেশি নিশ্চিত তারা তাদের সার্ভেতে পেয়েছেন মজার ব্যাপার তারা বলেছিলেন যে এই ব্যাপারে সাপোর্টিং ডকুমেন্টস তাদের কাছে আছে এবং আওয়ামী লীগ তখন মেঠো বক্তৃতা করতো তাদের বিরুদ্ধে বহু সময় আওয়ামী লীগের লোকজনকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে টিআইবির বিরুদ্ধে একটা মামলা করেন কারণ টিআইবি আপনাদেরকে নিয়ে ভয়ঙ্কর মিথ্যাচার করছে আপনারা কংভিনসে নিচ্ছেন কিন্তু কারণ আওয়ামী লীগ শোরগোল করছে টিআইবির বিরুদ্ধে কথা বলছে তাদের ফান্ড কোথেকে আসে এটা কোথায় দেখে নেব তারা পশ্চিমাদের হয়ে এসব মিথ্যা কথা বলছে কিন্তু লিগাল কোনো অ্যাকশনসে যায়নি সো টিআইবির কাছেও ডেটা ওই সময়কার সার্ভে এটা আছে বা আমরা এখনও যদি আসলে বিশেষ করে রাতের ভোটের আরও কিছু তথ্য খুঁজতে চাই পাবো কিন্তু দুশো তেরোটা ধরে ব্যাক ক্যালকুলেশন করে এই কমিশনটাকে ধরা যায় এবং এই হেলাল ধরা যায় কি আস্ফালন দেখাতো ওই সচিব আমাদের নিশ্চয়ই মনে আছে ওই এটার আর ওই সবাই ইলেকশনাল প্রসেসের ওই সময় যা যা হচ্ছে খুব ক্লোজ অবজারভার ছিলাম টকশোতে যেতাম লিখতাম সো খুব সিরিয়াসলি এই জিনিসগুলো ফলো করার চেষ্টা করেছি এগুলো আমার মনে পড়ে খুব যা্জল্য মান আছে আমার স্মৃতিতে আমরা তিনটা নির্বাচন নিয়ে কাজ করবো এটা দীর্ঘমেয়াদী কাজ হবে এটা চলতে থাকুক একটা রীতিমতো কমিশনের মতো তৈরি হওয়া দরকার তারা বা কি করবেন কারণ চোদ্দো সালে তো আসলে বিএনপি যখন নির্বাচনে আসেনি তখন টেকনিক্যালি এই রকম ডাকাতি আওয়ামী লীগকে করতে হয়নি তারা অনেকে বলেন যে দু হাজার আঠারো নির্বাচনে বিএনপি না যাওয়া উচিত ছিল প্রথম কথাটা হচ্ছে বিএনপি আঠারো সালে নির্বাচনে যদি না যেত তার নিবন্ধন বাতিল হয়ে যেত এবং তাতে তার মার্কা নিয়ে নেওয়ার সময় সম্ভাবনা ছিল যেটা অন্য কাউকে দিয়ে দেওয়া যেত এবং তার চাইতে জরুরি কথা ওই নির্বাচনটায় বিএনপি গিয়েছিল বলেই আওয়ামী লীগের আসলে কবর রচিত হয়েছে আমি এভাবে বলি উনত্রিশ তারিখ রাতের বেলা আওয়ামী লীগ সুইসাইড করেছিল আমি এভাবেই বলি আমি ওই সময় ওই তারিখে ওই তারিখকে সামনে রেখে যখন ভিডিও করেছি আমি ঠিক এরকম হেডলাইন দিয়েই করেছি ওই দিন আওয়ামী লীগের দল হিসাবে টিকে থাকার ন্যূনতম সম্ভাবনাটা শেষ হয়ে গিয়েছিল এবং ওই দিনই আওয়ামী লীগের এর আগ পর্যন্ত যে একটা ফ্যাসিস্ট দল বলি আমরা সেটা শেষ হয়ে গিয়েছিল এরপর আপাদ মস্তক একটা মাফিয়া রেজিমে পরিণত হয়েছিল আওয়ামী লীগ সো বিএনপি যাওয়ার কারণে তাদেরকে ওই বিভৎস কারচুপিটা করতে হয়েছে কারচুপি চব্বিশও হয়েছে কিন্তু আঠারোর মতো করে হয়নি রাতের বেলা সিল মেরে দিতে হয়েছিল সো আঠারোকে প্রধান টার্গেট করে দীর্ঘমেয়াদী কাজ চলুক আমি মনে করি ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তাদেরও উচিত হবে এই তদন্তগুলো করা এই তদন্তে দোষীদেরকে খুঁজে বের করা তাদেরকে পর্যায়ক্রমে শাস্তি দেওয়া তবে খুব গ্রাসরুটে চলে যাওয়া স্টাফ এবং এখানেও রাইটলি যেটা করছেন মূলত কমিশন এবং সচিব এই পর্যায়ে পর্যন্ত এবং আমি আমি শুধু তা না আমি আসলে রিটার্নিং অফিসার পর্যন্ত যাওয়া উচিত বলে মনে করি রাতের ভোট যে করেছেন যেসব জেলা প্রশাসক বা জেলা প্রশাসন না বলাই উচিত আমাদের আসলে ডেপুটি কমিশনার যারা আছেন তাদেরকেও তাদের পর্যন্তও যাওয়া দরকার আছে এরা প্রত্যেকে সরকারের হয়ে কাজ করেছেন এবং শুধু তারা না এখানে পুলিশের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন এসপিরা ছিলেন এই পর্যায়ে পর্যন্ত অ্যাথলিস্ট যাওয়া দরকার এবং সেটার কিছু দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে ভবিষ্যতের বাংলাদেশের জন্য এরকম কিছু কাজ করা জরুরি বলে আমি মনে করি সুতরাং কমিশনগুলো চলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আঠারো সালের নির্বাচনের এই কেন্দ্রগুলোকে ধরে একটা কিছু করলেই আমার মনে হয় এটা খুবই ফিজিবল কিছু হবে বহুদিন থেকে এই দুশো কেন্দ্রের কথা বলছি যারা আমাকে শোনেন আমার ভিডিওতে আমার টকশোতে আওয়ামী প্রচুর ঝামেলায় ফেলার জন্য নির্বাচনে কারচুপি বোঝানোর জন্য এটা একটা অব্যর্থ অব্যর্থ ঔষধ ছিল সেটা ব্যবহার করেছি রিপিটেডলি সো এটা হোক এবং এটা হলেই ভালো হবে এবং আমি মনে করি যে সরকার অনেক দেরি করেছে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমি আঠারো সালে যারা রিটার্নিং অফিসার ছিল সেই ডিসিরা কোথায় আছেন ক্রমাগত বলে গেছে কিন্তু বহু পরে এসে দেখা গেল যে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করা হলো এগুলো আরও অনেক আগে হওয়া উচিত ছিল এবং এই সরকারের সময় এখনও যতটা সময় আছে দ্রুত দ্রুত আঠারো সাল বিশেষ করে সেই কমিশনকে এবং সেই সচিব আমি না হেলাল সাহেব কোথায় আছেন এদেরকে বিচারের আওতায় দ্রুত আনা উচিত প্রিয় দর্শক এতক্ষণ আমরা একটি ভিডিও দেখলাম এবং সেখানে জাতীয় ঐক্যমত কমিশনের জায়গায় যে প্রিভিয়াস সময় বা প্রিভিয়াস গভর্নমেন্টে তিনটা নির্বাচনে বিভিন্ন ব্যক্তিবর্গ যে নির্বাচন কার্যক্রম এবং বিভিন্ন দুর্নীতির সঙ্গে যে জড়িয়ে ছিল সেই জায়গায় কিন্তু ইন্টার গভর্নমেন্ট তাদের বিচারিক ব্যবস্থা চালু করার সম্মতি হয়েছে এবং সেই জায়গায় তারা দ্রুত বিচার ব্যবস্থা চালু করার একটি পদক্ষেপ তৈরি করেছে এবং এই বিচারের আওতায় কোন কোন ব্যক্তিবর্গ থাকবেন এবং কোন পর্যায়ের ব্যক্তিবর্গ থাকবেন এই বিষয়ে নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে তো সেই জায়গায় অবশ্যই এটি একটি সুন্দর পদক্ষেপ এবং বিভিন্ন ব্যক্তিবর্গ কিন্তু এই বিষয়কে সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি বিষয় বলে আখ্যায়িত করতেছে যেটা পরিবর্তী রাজনৈতিক বা এইসব ব্যক্তিদের ক্ষেত্রে একটি শিক্ষা হিসেবে কাজ করবে